আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালবিডি থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, সরাসরি কারখানায় চলে এসেছি। কারখানাতে আমাদের অনেকগুলো মেশিন তৈরি হচ্ছে। আমার পেছনে, আমার সামনে পুরো কারখানা জুড়ে বিভিন্ন মেশিনের কাজ হচ্ছে। তার মধ্যে আজকে একটি মেশিন নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে একটি চমৎকার মেশিন রয়েছে। দর্শক একটু অনুমান করার চেষ্টা করেন যে এই মেশিনটি কত ডিমের হতে পারে। চমৎকার এই মেশিনটি 200 স্যাটার 200 হ্যাচার। অনেকে বিভিন্ন সময় চিন্তা করেন যে আমি কোয়েলের ডিম ফোটাবো 600 ডিম একসাথে কিভাবে। এই মেশিনটিতে আপনি আমাদের যে স্যাটার রয়েছে সেখানে 200 ডিমের স্যাটার রয়েছে এবং 200 ডিমের হ্যাচার রয়েছে, যেটি আপনি মুরগির ডিম ফোটাতে পারবেন। এই মুরগির ডিমের ক্ষেত্রে আপনারা যদি একটু পরিবর্তন করেন, অর্থাৎ এই মুরগির ডিমের একটি ট্রেকে আপনারা চেঞ্জ করলে এখানে 3টি কোয়েলের ডিমের ট্রে বসাতে পারবেন। ফলশ্রুতিতে সহজেই এই দুটো ট্রেকে পরিবর্তন করলে 6টি কোয়েলের ট্রে বসানো যাবে, যেখানে টোটাল ডিমের সংখ্যা হবে 600। এবং নিচে দেখতে পাচ্ছেন দুটি হ্যাচার রয়েছে। এই দুটো হ্যাচার ট্রেতে আপনি অনায়াসে সেই 600 ডিম নামিয়ে দিতে পারবেন। ফলে কিন্তু কোয়েলের যারা কাজ করবেন তাদের প্রতি 14 দিন অন্তর অন্তর, মূলত হচ্ছে 17 দিনে কোয়েলের ডিমের বাচ্চাটা ফুটে বের হয়, কিন্তু এই উপরে অংশে থাকবে হচ্ছে 14 দিন, তার পরবর্তী 3 দিন থাকবে হ্যাচারে। এবং ঠিক 14 দিন পরে কিন্তু আপনি চাইলে আবার এখানে ডিম বসিয়ে দিতে পারবেন। এভাবে কিন্তু আপনার ডিম সার্বক্ষণিকভাবে চলতে থাকবে। যাদের ছোট আঙ্গিকে কোয়েলের খামার তাদের জন্য কিন্তু এটি যথেষ্ট। আর যারা চাইছেন যে আপনার 30 থেকে 40টি মুরগি আছে, প্রতিদিন 20 থেকে 25টি ডিম হয়, সেক্ষেত্রে 6 থেকে 7 দিন যদি আপনি জমান তাহলে হয়তো 200 ডিম আপনার হয়ে যাবে। একসাথে 200 ডিম বসিয়ে দিলে সেখান থেকে আপনি 200 ডিমের বাচ্চা উৎপাদন করার জন্য 19 দিন পর্যন্ত এখানে থাকবে, 19 দিনের দিন এখানে নেমে যাবে এবং সচিরেই 21 দিন যখন হয়ে যাবে তখন বাচ্চাটি এখান থেকে বেরিয়ে আসবে। যখন 21 দিনে এখান থেকে বাচ্চাটি বেরিয়ে আসবে, এর মধ্যে 18 দিনের পরে 19 দিনে যখন বাচ্চাটিকে বের করার জন্য হ্যাচারে নামাবেন ডিমগুলো, তখন কিন্তু এখানে আপনি আবার ডিমগুলো বসিয়ে দিতে পারছেন। অর্থাৎ প্রতি 18 দিন পর পর আপনি কিন্তু একটি করে ব্যাচের ডিম ঢোকাতে পারছেন। আপনার কিন্তু অনায়াসে 200-200 করে বাচ্চা বের হতে পারবে। এই ধরনের চমৎকার মেশিনগুলো আমাদের ছোট আঙ্গিকে যারা খামার করছেন তাদের জন্য অত্যন্ত প্রয়োজন। এই চমৎকার মেশিনগুলো আমাদের কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, এসি এবং ডিসি দুটো সিস্টেমই কি করে দেওয়া আছে। এখানে আমরা ব্যবহার করেছি XM18 double circuit কন্ট্রোলারটি বিশ্ববিখ্যাত এবং সবচেয়ে ট্রাস্টেড। আমরা এটি দিয়ে 10,000 পর্যন্ত ডিমের মেশিনগুলোকে বানাই। সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে এই কন্ট্রোলারগুলো কতটা মজবুত এবং স্থায়িত্ব রয়েছে।
এই কন্ট্রোলারগুলো একই সাথে এই ডিমের টার্নিং, তাপমাত্রা এবং আর্দ্রতা রক্ষা করবে। যদি কোনো কারণে বিদ্যুৎ চলে যায়, সেক্ষেত্রে আপনি সরাসরি কিন্তু এখানে থাকা ক্লিপগুলোকে ব্যাটারির সাথে কানেক্ট করে দিলেই এই মেশিনটি অর্থাৎ W3001 মডেলের কন্ট্রোলারটি দ্বারা ভেতরে ফ্যান এবং লাইটের মাধ্যমে তাপমাত্রা কিন্তু অটুট থাকবে। এর জন্য সাধারণত কোন ধরনের ব্যাটারি আপনারা ব্যবহার করবেন? আমরা অবশ্যই বলবো যে 30 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 200 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারিগুলো আপনারা ব্যবহার করবেন, কেননা যত বেশি অ্যাম্পিয়ার হবে তত বেশি সময় ধরে কিন্তু এটি আপনাকে সাপোর্ট দিবে। বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলে প্রায় বিভিন্ন জায়গায় অনেকেরই সোলার সিস্টেম রয়েছে। যারা সোলার সিস্টেম রয়েছে তারা কিন্তু একেবারে নিশ্চিত, কেননা বিদ্যুৎ না থাকলেও এই মেশিনটি সোলার সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনাকে সম্পূর্ণ সাপোর্ট দিবে। তো দর্শক, এছাড়াও যদি কখনো বিদ্যুৎ চলে যায়, সোলার সিস্টেমও না থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? অনেকেই প্রশ্ন করেন। আমাদের এই মেশিনটিতে যথেষ্ট সাপোর্ট জায়গা দেয়া আছে। এই জায়গাটিতে আপনি পানির পাত্র ব্যবহার করবেন। ভেতরে থাকা আমাদের যে হিউমিডিফিকেশনের সিস্টেমটি এর সাথে দেয়া আছে, এটির সামনে কিন্তু যথেষ্ট জায়গা আছে। একটি হারিকেন যদি আপনি এখানে অনায়াসে রেখে দেন, আপনার এখানে কিন্তু তাপমাত্রার জন্য আলাদা করে চিন্তা করতে হবে না। সেই বিষয়টি জানতে পুরোপুরি আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন, আমরা সেই বিষয়ে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। তো দর্শক, এই চমৎকার মেশিনটি দাম কেমন হতে পারে? অবশ্যই এই বিষয়টি আপনাদের মাথায় এখন ঘুরছে। আমাদের এই 200 স্যাটার 200 হ্যাচার মেশিনটি মাত্র 19,000 টাকায়। দর্শক, এই মেশিনটি যদি আপনারা ফেব্রুয়ারি মাসে অর্ডার করেন, অবশ্যই আপনাদের কাছে আমরা মাত্র 19,000 টাকায় আপনাদের ঘরে পৌঁছে দিব। যেহেতু ভাষা শহীদদের জন্য এই মাসটি আমাদের কাছে অত্যন্ত গর্বের মাস, তাই দর্শক আমরা এই মাসটিকে এই 200 স্যাটার 200 হ্যাচার মেশিনটির জন্য আপনাদের দাম রেখেছি মাত্র 19,000 টাকা। তো দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি ফোন করুন। আমরা আশা করছি আপনাদেরকে এই ধরনের চমৎকার প্রোডাক্টগুলো অবশ্যই বেটার সার্ভিস দিতে সক্ষম হব। আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি ভিজিট করবেন এবং আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক শেয়ার দেবেন এবং আমাদের নিয়মিত দুপুর 1টা থেকে 2টা পর্যন্ত লাইভে অংশগ্রহণ করবেন। সেখানে আপনাদের যাবতীয় প্রশ্ন এবং প্রশ্নের সমাধান আপনারা পেয়ে যাবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।